আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হচ্ছে, আমরা যারা বিশ্বাস করি এবং আমরা যারা বেশি বেশি বলি যে আমাকে দিয়ে হবে না, আমাকে দিয়ে সম্ভব না, তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব আজকে। আপনি পারবেন এবং আপনাকে দিয়ে হবে, এটা সবসময় আপনাকে বিশ্বাস করতে হবে। যদি এটা না করতে পারেন তাহলে সত্যি আপনাকে দিয়ে হবে না। তবে আপনার মাইন্ডসেটটাকে আগে ফিক্সড করতে হবে, আপনার ব্রেনটে আগে বসাতে হবে যে আপনাকে দিয়ে হবে। আপনি সবসময় বলবেন যে আমাকে দিয়ে হবে, কেন হবে না, আমাকে দিয়ে অবশ্যই হবে। আর আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো বিষয় শুরু করার আগে আমরা ভাবতে থাকি, আমি তো এটা পারবো না, আমি তো কখনো করিনি, আমাকে দিয়ে বোধ হয় হবে না, ইত্যাদি ভেবে ফেলি। এটা ভুল, এটা কখনোই ভাববেন না। এটা ভাববেন তো আপনি নিজের কাছে নিজেই প্রথম শুরু থেকেই হেরে যাবেন। সো এগুলা কখনোই ভাবা ঠিক না। বরং যেটা করতে হবে, আপনি ওই কাজটা করার জন্য কি কি জানতে হবে, শিখতে হবে ও করতে হবে, তার একটা তালিকা তৈরি করুন এবং শুরু করে দিন। সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে লেগে লেগে থাকতে হবে। যদি আপনি একটা কাজ শুরু করছেন, হয় না হবে না এটা ভেবে ভেবে আমি শেষ আর করলেন না, তাহলে সত্যি হবে না। আপনি যদি কাজটা শুরু করার পরে লেগে থাকতে পারেন, পরিস্থিতি যেমনই হোক লেগে থাকতে পারেন, একটা সময় দেখবেন ঠিকই আপনি ওই কাজটা বা ওই উদ্যোগটা করে ফেলতে পেরেছেন। অন্য আরেকজন পারলে আপনি কেন পারবেন না? তবে ওই কাজটা করার ইচ্ছা তৈরি করতে হবে আপনার এবং নিজেকে বলতে হবে আমি পারবো, তাহলেই একমাত্র সম্ভব আপনি পারবেন। নিজেকে সবসময় কনভিন্স করতে হবে যে আমি সব কিছু পারবো, আমি চেষ্টা করলেই পারবো, আমি লেগে থাকবো, আমি ধৈর্য সহকারে লেগে থাকবো। কেন হবে না? সবাইকে দিয়ে যদি হয় আমাকে দিয়ে কেন হবে না? নিজের সাথে নিজে জিদ করে লেগে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন পেরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।